কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। আবার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এই দুটো প্রবাদ বাক্য আমাদের ক্ষেত্রেই কিন্তু মানায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. এখানে সকালবেলা দেখো ভোর 5:30 বাজে। সকালের রুটিন মাফিক যেটা কাজ আমার, সকালে টিফিন করা হয়ে গেছে। টিফিনে একটু রুটি আর সঙ্গে বাঁধাকপির তরকারি। হাজব্যান্ড রেডি, দেখতেই পাচ্ছ বেরোবে বলে। এদিকে আমি সকালের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। এখানে শুধু টাঙিয়ে রাখলেই তো হবে না মশারিটাকে, জানলা নেট হিসাবে সেটাকে পরিষ্কার ক্লিনও করতে হবে থেকে থেকে, তা না হলে ধুলো জমে যাবে। এটাকে পুরো খুলে ফেললাম, খুলে নিচে যেসব ধুলো টুলো পড়েছে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে দেয়ালের এই ঝাড়ুগুলো কি হয়, মানে সুবিধা হয় বেশ ঝাড়তে। ফ্যাশনেবল ঝাড়ু মার্কেটে অনেক বেরিয়েছে, কিন্তু দেখবে আমাদের মা ঠাকুমাদের যেসব আমলের ঝাঁটা নারকেল কাঠি, সেটাই লাস্টে এখন বেশ কাজের মতো হয়েছে, সুবিধাজনক। হাতে থাকলে সব কিছু যেন ঝেড়ে একেবারে ক্লিন করে নেওয়া যায়। চাদরটাও একেবারে ছেড়ে ফেললাম বিছানার। সকালবেলা দৈনন্দিন কাজের মধ্যে সব কিছু রুটিন মাফিক, একেবারে ঘুম থেকে উঠেই মানে হাতে যে আটার বাটিটা নিয়ে নিই চা খেতে খেতে, সেই যে স্টার্ট হলো বিছানায়, মানে রাত 10টা বাজলে মনে যখন খাটে উঠবো তখন গিয়েই কাজটা শেষ হয়। এটা একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। আর এসব তো ক্লিন রাখতেই হবে, শীত আসছে সামনে, ঠান্ডা ঠান্ডাও পড়েছে কিন্তু একটু, তাই হাতের কাছে চাদর না পেয়ে ওড়নাটাই গায়ে দিয়ে নিলাম। বাকি কাজকর্মগুলো সেভাবেই সারতে লাগলাম। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যদি আমরা নাই করি তাহলে কে করবে বলো তো? কারণ পুরুষরা ঠিক টাইম মতো তো বাইরে না বেরোলে ইনকামের পথটা বন্ধ। সেই জন্য সেই বা দায়িত্বটা আমরা যদি নিই তাহলে খুব সংসার করাটা কিন্তু সহজ হয়ে ওঠে। সেই জন্যই বলেছি জুতো সেলাই থেকেই চণ্ডীপাঠ। এবার আমি দেখো কী কী কাজ করি সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। বিছানাপত্র একেবারে ক্লিন করে বাথরুমে ফ্রেশ হবো বলে ঢুকে গেলাম। কারণ বাথরুমে যখন আমি ঢুকি, মানে যদি লেট হয়ে যায় রুটি তরকারি করতে, সেই জন্য একটু লেটে হয়ে যায় আমার। আগে উঠেই আমি সকালের টিফিনটা করে ফেলি। বিছানাপত্র পুরো বালিশের কভার টভার পিলো কভার সব চেঞ্জ করে ফেললাম।
ধুলোর পরিমাণটা কিন্তু শীতকালেই বেশি হয়। আর এই ক্লিনগুলো যদি আমরা না করি তাহলে কে করবে? পিলো কভার ডবল ডবল করে করি যাতে ভেতরের কভারটাও নোংরা না হয়। মাঝে মধ্যে ওই কভারটাকেও আমি চেঞ্জ করে দিই। সকালবেলা উঠে খুব ঝটপট ঝটপট এবার ফ্রেশ হয়ে আসলাম, ঘরটা ঝাড় দিয়ে। মেয়েরা ঘুমোচ্ছিল ওদিকে 2:30 3টে অবধি যেহেতু পড়ে ফেলছে, এখন যেহেতু টেস্ট সামনে, সেজন্য ওদের আমি আর ডাকিনি। 8:30 অবধি ঘুম দিয়ে উঠে তাই এই ঘরের খাটটা আর তোলা মানে বিছানাটা তোলা হয়নি। তারপরে তুলে মেয়েরা আবার পড়তে বসলে আমি সব বাকি কাজকর্ম আবার সেরে ফেললাম। ঘরে বেশি আওয়াজ করতে পারি না, সেই জন্য এই বাকি কাজগুলো পরেই করি। একেবারে টেবিল মুছে এবারে চলে এলাম রান্নার দিকে। আমাদের মতো রুটি আর করিনি, 3টে রুটি সকালে করেছিলাম। এখানে আমাদের মতো সব পরোটা ভেজে নিলাম। আগেও একদিন করেছিলাম, আজকে আবার করে নিলাম ঘি দিয়ে পরোটা। খেতে কিন্তু বেশ ভালো লাগে। হাজব্যান্ডকে দিই না কারণ হাই প্রেশার। এরপরে মেয়েদের মাথায় একটু তেল দিয়ে দিলাম। তেলের ম্যাসেজটাও দরকার, রাত থেকে যেহেতু পড়ছে। চুলটা উঠে যাচ্ছে বলে এখানে এক্সট্রা একটা ইন্দুলেখা তেলটাই নিয়ে এসেছি। এরপরে কাজ হচ্ছে, সাইকেল একটা পুরনো হয়ে গেছে, পুরনো সাইকেলটাকে একটু নতুন কি করে করা যায়। তো রঙটা যেহেতু পুরোটুকু হয়নি সেহেতু তোমাদের কাছে মানে কালারটা আমি শেয়ার করতে পারলাম না। এখানে আমি রঙটা করছি, তোমরা দেখতে পেলে। কালকের ভিডিওয় আমি অবশ্যই কিন্তু ছবিটা দিয়ে দেবো, দেখতে পারবে পুরনো সাইকেলটা কি করে নতুন হয়ে গেল। তো সেটাও আমি করে ফেললাম। এটা যদি হাজব্যান্ডের উপরে রাখতাম তাহলে তার আবার কাজের চাপটা বেড়ে যেত। নিজেই বসে থেকে খানিকটা সময় পেলাম। ফার্স্ট একবার রং করে ফেললাম, পরে আরেকবার।